জয় জগন্নাথ।
তো দেখতে পাচ্ছ কতটুকু দূরত্বে। তো বন্ধুরা দেখো আমাদের বাঙালিদের মধ্যে যে কালচারের কিন্তু সেদিন কিন্তু আমি কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম যে অ্যাম্বুলেন্সের কিন্তু জাস্ট অসাম কিন্তু পুরো ফাঁকা করে রেখে দিচ্ছে, যাতে কারো যাতে কোনো দিক দিয়ে কোনো। আর আমার মিসেস মৌসুমি ঘুরতে ঘুরতে সকল তথ্য আজ তুলে ধরবো তোমাদের কাছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তাহলে এবার অবশেষে আমরা পৌঁছে গেলাম এই প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রাজির আমরা রথের কাছাকাছি। এবারে আমরা দেখে নেব সব কিছু তথ্য, কোথায় কি কি আছে, কি ধরনের হচ্ছে। আচ্ছা তোমাদেরকে আগে দেখাচ্ছি, দেখো দেখো তুমি খাও। রাম ভক্ত হনুমান। আমি যখন তো দেখো বন্ধুরা মিসেসকে দিলেও দেখো গ্লুকন্ডি দিচ্ছে, মানে সবাইকে এক একজন হাতে কিন্তু দিয়ে দিচ্ছে। আর এই দেখো তো এনারা এসছে সেবাশ্রী, মানে এক একজন এক এক জায়গা থেকে এসছে সব। আরও কিছু কিছু এসে হলুদ কালারে যারা ড্রেস পরে আছে, কিছু কিছু জায়গায় ভারত সেবা আশ্রম থেকে এখান থেকে এসছে।
জয় জগন্নাথ।
জয় শ্রীরাম। তো আমাদের রামভক্ত হনুমানও কিন্তু এখানে কিন্তু চলে এসছে আপাতত, তাই তো? আর এই হচ্ছে দেখো গরমের জন্য দেখো স্প্রে করছে কিন্তু এই জল। প্রচুর গরম, প্রচুর গরম। জয় শ্রীরাম। সামনাসামনি আলাপও হয়ে গেল কিন্তু, বাট কি বললো আমি কিছু বুঝতে পারলাম না। তো দেখো ওদিকে দেখো স্প্রে করছে কিন্তু, দেখতে পাচ্ছ দেখো।
তো আমি তোমাদেরকে কিন্তু সামনে থেকে দেখাচ্ছি, দেখো জল কিন্তু ওপর থেকে কিন্তু স্প্রে কিন্তু করে দিচ্ছে। আর এখানে দেখো জলের দেখো আমরা দিচ্ছে। মোটামুটি কথা বলতে গেলে প্রচণ্ড পরিমাণে যে ধরনের গরম পড়েছে, সবার জন্য কিন্তু একটা আশ্বাস কিন্তু খুবই দরকার। আর সত্যি কথা বলতে গেলে জগন্নাথের আশীর্বাদে যদি একটু ওপর থেকে যদি সেই বৃষ্টিটা যদি দেয়, তাহলে তো একদম বিশাল মনোরঞ্জন হবে। তাহলে চলো এবার ঘুরতে ঘুরতে এই সামনের এই তত মানে প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রাজি, আমি কিন্তু সেই রথযাত্রার কাছে কিন্তু আসতে চলেছি। এইবারে চলো আমরা এই দেখে নিই এবার সামনে থেকে। তো দেখতে পাচ্ছ কতটুকু দূরত্বে এখানে কিন্তু আটকে দিয়েছে। তো প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রার এই রথ তোমাদের দেখাচ্ছি কিন্তু সামনে থেকে। দেখো ভক্তগণদের ভিড় দেখো, এ তো সবে শুরু, এ তো সবে শুরু, এখনো কিন্তু বাকি আছে। কিন্তু আজ কিন্তু রথ কিন্তু একদিন না, রথ কিন্তু এই বছর পড়েছে কিন্তু দুদিন, যেটা আজ কিন্তু সন্ধেবেলায় কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রাজিকে রাতে কিন্তু রথে তোলা হবে। তারপরের দিন কিন্তু মানে আজকে একটুখানি সামান্য একটুখানি রথ কিন্তু এগোবে, তারপরে কিন্তু আস্তে আস্তে করে কিন্তু তারপরের দিনকে আস্তে আস্তে করে কিন্তু মাসির বাড়ি দিয়ে কিন্তু এগোবে। জয় জয় শ্রীরাম। দাদা এদিকে দেন, হাওয়া আসছে না তো। দাদা খুব কষ্টে কিন্তু হাত পাখা কিন্তু চালিয়ে যাচ্ছে কিন্তু। তো চলো সামনের দিকটা আমরা একটু জুম করে দেখতে পাচ্ছ কতটুকু দূরত্বে আমাদেরকে আটকে দিয়েছে কিন্তু এখান থেকে।
পুরো ভিজে গেছি, পুরো ভিজে গেছি।
মানে এত গরম, তার মধ্যে এত জল দিচ্ছে। যাই হোক, তোমাদেরকে একটা তথ্য দিচ্ছি। এই যে যে তিনটে রথ আমাদের পিছনে তোমরা দেখতেই পাচ্ছ, জগন্নাথ বলরাম সুভদ্রার রথ, জগন্নাথ বলরাম সুভদ্রার যে রথ তিনটে, এই তিনটে রথের কিন্তু তিনটে পৃথক পৃথক নাম আছে।
আহা, তার আগে কিন্তু একটা হাওয়াও দিয়ে গেল।
তা সেই নামটা তোমাদের একটু বলে দিচ্ছি।
একদম ঠিক। তো আজকে কিন্তু ভিডিওতে আমি বলছি, আজকে কিন্তু ভিডিওতে কিন্তু আমি কিন্তু বেশি বলবো না, আজকে যা বলবে কিন্তু ও।
জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে কিন্তু নন্দী ঘোষ, আর এর সারথি হচ্ছে কিন্তু তারকা। আর এই জগন্নাথ যেহেতু আমাদের হেড অফ the family, তার জন্য কিন্তু এর রথের হাইটও কিন্তু অনেক বেশি, মানে 44 ফিট। আর 832টা কাঠ দিয়ে কিন্তু এই রথ তৈরি করা হয়েছে। আর তারপরে হচ্ছে আমাদের বলরামজি, বলরামজি রথের নাম হচ্ছে তারাধ্বজা, আর এই রথের সারথি হচ্ছে মাতালি। আর এই রথের কিন্তু হাইট হচ্ছে 43 ফিট। কাঠ হচ্ছে যে রথটা, যে কাঠগুলো দিয়ে তৈরি করা হয়েছে 763টা কাঠ দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। তারপরেই চলে আসছে কিন্তু আমাদের সুভদ্রা দেবী, তারও রথের একটা পৃথক নাম আছে, তার নাম হচ্ছে দুয়ার পালনা, দুয়ার পালনা। তো এই রথের সারথি হচ্ছে কিন্তু অর্জুন। আর এই রথের উচ্চতা হচ্ছে 42 ফিট, আর কাঠ লেগেছে রথটি তৈরি করতে 593। তো বন্ধুরা, এবছর কিন্তু প্রায় 53 বছর পর 1931 সালে হয়েছিল দুবার রথ, দুদিন ধরে হয়েছিল। এবছরও কিন্তু ঠিক সেরকমই।
একদম ঠিক।
তা রথে কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা এই প্রভুদের কিন্তু এখন তোলা হবে না, তোলা হবে যতদূর জানা যাচ্ছে রাত্রির 8টা 8:30 বেজে যাবে। তারপর সামান্য কিছু টানার পর কিন্তু সারা রাত্রি ধরে আমাদের জন্য অপেক্ষা করবে কিন্তু মাসির বাড়ি যাওয়ার জন্য।
পরের দিনে মাসির বাড়ি যাওয়ার জন্য।
আমরাও সারা রাত জাগবো, এখানেই থাকবো। তো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তো বন্ধুরা দেখো, আমাদের বাঙালিদের মধ্যে যে কালচারের কিন্তু কোনো দিক দিয়ে কোনো কিছু ত্রুটি কিন্তু নেই। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা দেখো এতটাই গরম পড়েছে, জলের ফোর্স কোনো দিচ্ছে, দেখো জাস্ট অসাম, জাস্ট অসাম।
জয় জগন্নাথ।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এরা কিন্তু সব সেবা কিন্তু করছে। তার মানে কি সেবাটা করছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই ভেতর থেকে ধরো কোনো গাড়ি আসা, তো কোনো সময় দেখবে যে হনুমান যে আইডেল যেটা সেরেছিল, মূর্তিটা যেটা সেরেছে সেইটা কিন্তু আসে। আর তারপরে দেখো একজন দেখো অসুস্থ হয়ে গেছে, তারাও কিন্তু তাদের কিন্তু ধরে নিয়ে যাচ্ছে। মানে রাস্তাটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পুরো ফাঁকা করে রেখে দিচ্ছে, যাতে কারো যাতে কোনো দিক দিয়ে কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা জল তেষ্টা পাচ্ছেন, জল তেষ্টা পাচ্ছে, খাবেন কোথায়? কোনো জায়গাটা এমন একটা জায়গা আছে যেখানে এখানে কিন্তু সবাই কিন্তু সেবা করার জন্য কিন্তু বসে আছে। আর এখানে দেখো এরা হাফ লিটার করে, হাফ লিটার একদম হাফ লিটারে ধরে দিচ্ছে।
সেবায় জল দিচ্ছে পুরো সিল প্যাক, অ্যাকোয়াগার্ডের
আর অ্যাকোয়া ফ্রেশ, মানে খেলে একদম পুরো ফ্রেশ হয়ে যাবে।
অ্যাকোয়া ফ্রেশ।
দাদা একটা দাদারা কিন্তু খুলে দিল, এটুকু কিন্তু হেল্প করে দিল। জল তেষ্টা কিন্তু খুবই পেয়েছে। তা জগন্নাথ কি জানাচ্ছে?
জগন্নাথ যখন মন্দিরের ভিতর থেকে বেরায় তখন কিন্তু মাথাটা একবার দেখবেন এরকম, একবার এরকম। তার কারণ আছে, তার কারণ হচ্ছে প্রভু জানাচ্ছে মাথা নিচু করে আমি এসে গেছি, বলছে তোমরা আসো, স্বাগত জানাই তোমাদের। আবার নিচু করে বলছে আমি এসে গেছি, জানাই আমি এসে গেছি, তোমাদের স্বাগত জানাই। সেই জন্যই তোমরা ফলো করবে, একটা জিনিস দেখবে সব দেব দেবতীর হাত কিন্তু এরকম থাকে না, এরকম থাকে। একমাত্র জগন্নাথ বলরাম সুভদ্রা যার হাত এরকম থাকে, মানে এটাই বোঝাচ্ছে সব সময় তোমাদের আহ্বান, আসো তোমাদেরকে আমরা গলা জড়াই, তোমাকে আমরা ভালোবাসি। তো সবই এক কথা, জয় জগন্নাথ।
তো বন্ধুরা আমি তোমাদেরকে বলেছিলাম যে হলুদ কালারে কিন্তু যারা ড্রেস পরে আছে তারা কিন্তু ভারত সেবা আশ্রমে, আমি কিন্তু আস্তে আস্তে কিন্তু বলেছিলাম। আচ্ছা, কিছু দাদা আর কিছু ভাইদের সাথে কিন্তু দেখা হয়ে গেছে, এনাদের যে সেবাটা সেটা জেনে নেবো এবং এনারা কোথা থেকে এসছে সেটাও জেনে নেবো। তা আপনারা কোথা থেকে এসছেন?
কলকাতা থেকে, বালিগঞ্জ।
কলকাতা কোথায়? বালিগঞ্জ। সবাই সবাই? আচ্ছা, আপনাদের এই সেবাটা কি আছে? সেবার মধ্যে আপনাদের আন্ডারে কি করছে?
ওই যে রুগীর মানে কোনো পেশেন্ট
অসুস্থ হয়ে পড়লে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার দায়িত্ব।
শুধু আপনাদের এটাই দায়িত্ব পড়েছে তো?
কত বছর ধরে করছেন?
আমরা 198 বছর, 46, না 98 বছর,
98 বছর পুরীতে, পুরীতে আশ্রম যেটা হয়েছে 98 বছর চলছে।
তখন থেকেই হচ্ছে, তখন থেকেই সেবামূলক কাজ আমরা।
আচ্ছা আচ্ছা, এবার ওপর দিয়ে নেমে গেলেই শেষ।
চারিদিকে কিন্তু জলে জলাকার পুরো একদম, আর এতটা গরম, সত্যি কথা নিচের দিকটা দেখো এতটা দেখো পুরোটা ভিজে চাপা চাপ হচ্ছে,
নিচে দেখো, নিচে দেখো, মনে হচ্ছে যেন বৃষ্টি হয়েছে। তো আর একটা খুব ভালো জিনিস, এরা তো জল ছেটাচ্ছে, এবার কিন্তু আকাশও মেঘ করেছে।
সেটাও কিন্তু দেখে নাও।
মানে একটু আগেই বললাম না যে এত গরম দিচ্ছে, সূর্য দেবতা মনে হচ্ছে রেগে টেগে আছে। তো জগন্নাথ দেব কিন্তু সেটা শুনতে পেয়ে গেছে আমার কথাটা, বলছে দাঁড়া আমি সাইজ করছি, কারণ জগন্নাথ হচ্ছে সবার উপরে, এই কারণে কিন্তু সূর্য দেবতাকে সাইজ করে দিয়েছে, মেঘ এসে ঢেকে দিয়েছে, এরপরেই নামবে।
দেখো এখানে কিন্তু ড্রিঙ্কিং ওয়াটার মানে জলের গাড়ি কিন্তু এখানে কিন্তু রাখা আছে, যাতে কারো যাতে কোনো দিক দিয়ে কোনো অসুবিধা যাতে না হয়। আর দেখো এনারা কিন্তু সেই গ্লুকন-ডি দিচ্ছিল, আমি কিন্তু তোমাদের কিন্তু প্রথমেই কিন্তু দেখিয়েছিলাম। সেদিন কিন্তু আমি কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম যে অ্যাম্বুলেন্সের কিন্তু গাড়ি কিন্তু দেওয়া ছিল, এখানেও কিন্তু দেখো এখন কিন্তু অ্যাম্বুলেন্সের কিন্তু গাড়ি কিন্তু দিয়ে দিয়েছে। চলো আমরা একটুখানি কাছাকাছি আর একটা জায়গা থেকে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি।